পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে মহিলাদের সুরক্ষায় চালু হলো পিঙ্ক মোবাইল পরিষেবা। এই মোবাইল ভ্যানটি বর্ধমান শহরের বিভিন্ন জায়গা পরিক্রমণ করবে এবং মহিলাদের সুরক্ষা খতিয়ে দেখবে। বিশেষ করে মহিলাদের স্কুল, কলেজ, হোস্টেল এসবের সামনে এই পিঙ্ক মোবাইল পরিষেবা ভ্যানটি ঘুরপাক খাবে এবং এই মোবাইল ভ্যানের ভেতর উচ্চ পদমর্যাদার অফিসাররা থাকবেন বলে জানা গেছে। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, A D নিউজ বর্ধমান।
কি খবর? হ্যালো, কত নম্বর গাড়ির মুখে বলো তো, আর কি গাড়ি তাড়াতাড়ি বলো। বাবা এই এই
এই যা।
ম্যাডামরা মিডিলে থাকলে আরো ভালো হতো।
ম্যাডাম কুইক, এক মিনিট এক মিনিট, একটু বড় করে। এটা বলার কিছু নেই, এটা সব জায়গায় জেনে গেছে মোটামুটি। পূর্ব বর্ধমান জেলা, হ্যাঁ,
পেপারে বেরিয়েও গেছে।
পেপারে বেরিয়েও গেছে, হ্যাঁ।
হ্যাঁ।
এটি সর্বক্ষণ আমাদের পূর্ব বর্ধমান জেলায় জেলায় মানে পূর্ব বর্ধমান বর্ধমান টাউন থানার যে জায়গাগুলো আছে, এটা সর্বক্ষণ মোবাইল থাকবে। মহিলারা যদি কোনো কারণে আপদে বিপদে পড়েন, তাহলে এই গাড়ির গায়ে লেখা আছে nine one four seven triple eight five seven zero, এই নাম্বারে ওনারা ফোন করতে পারবেন, আমাদের অফিসার এবং ফোর্স ওখানে পৌঁছে যাবে।
আচ্ছা, ওই নাম্বারটা কার দেওয়া আছে?
এটা কন্ট্রোল রুমের নাম্বার, জেলা পুলিশের কন্ট্রোল রুমের নাম্বার।
তো
বর্ধমান টাউনে, পুরো বর্ধমান টাউন ঘুরবে।
আচ্ছা, এতে কি আহ, শুধু মহিলাদের জন্য এটা?
মহিলাদের জন্য আমাদের একজন অফিসার থাকবেন এবং ফোর্স থাকবে সঙ্গে মহিলা।
আর ওই বাইক বাহিনী যেটা আছে তাদের?
বাইক বাহিনীও থাকবে, উইনার্স টিম যেটা আছে সেটা তো থাকছেই। পুজোর আগে আমাদের আরও বেশি নজরদারি বাড়ানোর জন্য মহিলাদের নিরাপত্তার স্বার্থে এই পিঙ্ক ভ্যান, মোবাইল ভ্যান চালু হয়েছে।
মানে এটা পিঙ্ক মোবাইল নাম দেওয়া হয়েছে, তার কারণটা কি?
পিঙ্ক ভ্যান, মোবাইল ভ্যান চালু করা হয়েছে এই কারণেই পিঙ্ক নাম দেওয়া হয়েছে, যেটা মহিলা মহিলা মহিলাদের জন্যই আর কি পিঙ্ক
এটা কি পুজোর ক্ষেত্রে কি চালু করা হলো, না এটা সারা বছরই এরকম ভাবে ধারাবাহিক ভাবে চলবে?
ধারাবাহিকভাবে?
না, এটা চালু থাকবে এখন। হ্যাঁ, আপাতত পশু মানে বর্ধমান টাউনে চালু হলো, তারপর সাব ডিভিশনেও আস্তে আস্তে চালু হবে।
নাইটে কি ব্যাপার?
নাইটেও থাকবে, নাইটেও থাকবে।
ঠিক আছে, আপনার সঙ্গে আর কে কে রয়েছে ম্যাডাম?
আমার সঙ্গে আছেন ইন্সপেক্টর পায়েল মজুমদার আর এএসআই সঙ্গীতা সামন্ত এবং উইনার্স টিম আছেন, পায়েল আছেন উইনার্স টিমের।
এর নিরাপত্তাকে আরও বেশি সুনিশ্চিত করার জন্য আমাদের এই পিঙ্ক মোবাইলের এখন থেকে ডেলি এটা প্রত্যেক দিনের বেসিসে এটা থাকবে সর্বক্ষণের জন্য। মেনলি যেখানে গার্লস হোস্টেলগুলো আছে, যেখানে মহিলাদের সমাগম বেশি হয়, সেটা কোনো মার্কেট এরিয়া হতে পারে, যে কোনো গার্লস হোস্টেল হতে হতে পারে, বা যেখানে হয়তো মেয়েরা বেশি পড়াশোনা করছে, যাতায়াত মেয়েদের মহিলাদের বেশি, সেটা সর্ববয়স্ক, যেটা একদম ছোটো বাচ্চা থেকে আর একদম বয়স্ক মহিলা, যে কোনো পরিস্থিতিতে যে কোনো অসুবিধায় পড়লে আমরা এই নাম্বারটা জেলা পুলিশের পক্ষ থেকে আমরা যে উইনার্স টিম বেরোচ্ছি বা আমাদের এই পিঙ্ক মোবাইল চালু হলো, এরা আমরা নাম্বারটাকে আরও বেশি করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। এই nine one four seven triple eight five seven zero, এটা আমাদের জেলা কন্ট্রোল রুমের নাম্বার। এই নাম্বারটি সর্বক্ষণের জন্য চালু থাকবে এবং যে কোনো পরিস্থিতিতে আমরা মহিলাদের অ্যাসিওর করার চেষ্টা করছি যে আপনাদের নিরাপত্তার জন্য আমরা সর্বক্ষণ সর্বস্তরে চেষ্টা করে যাচ্ছি এবং এটা আমাদের আপ্রাণ চেষ্টা, এটা জারি থাকবে। এবং এই নাম্বারটিতে আপনারা যে কোনো অসুবিধায় পড়লে সে যাতে আপনারা সহজে পৌঁছাতে পারেন তার জন্য নাম্বারটি আপনাদের নিজেদের পরিচিত লোকজনের মধ্যেও সেটাকে ছড়িয়ে দিন। এমনকি এবং আমরা কালকে যখন উইনার্সে আমরা বেরিয়েছিলাম তখন অনেক আমাদের পুরুষ সহনাগরিক তারাও এসে এই নাম্বারটিকে নিয়েছেন, কারণ তাদেরও বাড়িতে স্ত্রী বা মহিলা কন্যা আছেন বা তাদের বোন আছেন, তারাও যথেষ্ট আগ্রহ নিয়ে এই নাম্বারটি নিজেদের মধ্যে এবং কারো কাছে মোবাইল না থাকলে তাদের আমরা নাম্বারটি লিখে পর্যন্ত দিচ্ছি, যাতে পরবর্তীকালে আমরা প্রত্যেক মহিলার নাগরিকের নিরাপত্তাকে একেবারে টু হান্ড্রেড পার্সেন্ট সুনিশ্চিত করতে পারি, এটাই আমাদের লক্ষ্য। এরপরে আমাদের সহনাগরিকদের ইয়ে আমাদের সঙ্গে থাকবে, আমাদের ওনাদের সহযোগিতা থাকবে, এটাই আমাদের চাওয়া।
ওই কখন না।
দূর থেকে হলে ছবিটা মনে হয় খুব ভালো হবে। দূর থেকে হলে ছবিটা কিন্তু খুব ভালো হবে। দূরে এলে।
এ ফল দেখো।